আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম রান্নাঘরের নতুন একটি রেসিপি নিয়ে। ফালুদা মিক্স দিয়ে আজকে ফালুদা রান্না করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। প্রথমে আমি একটা ফালুদা মিক্স রেডি মিক্স নিয়েছি। এই প্যাকেটে সবই উপকরণ থাকে একসাথে। এখন আমি প্যাকেটটা খুলে নিব। ফালুদা মিক্স রেডি মিক্সে তিনটা প্যাকেট থাকে, দুটো জেলুর প্যাকেট, একটা ফালুদা মিক্স থাকে। এখানে সাবুদানা আছে, নুডলস আছে, বাকি উপকরণ সবগুলো একসাথে এই প্যাকেটে থাকে। প্রথমে আমি জেলুটা বানিয়ে নিব। জেলু প্যাকেটটা কেটে কেটে নিয়েছি। এখন ছোটো মগের এক মগ পানি দিয়েছি পাতিলে। এক মগে জেলু বানানো হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা বসিয়ে দেব। চুলা বসানোর পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। 4-5 মিনিট জাল দিলে হবে, বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে জাল দিয়ে দিতে হবে। হয়ে গেছে আমার অরেঞ্জ জেলু, গ্রিন জেলু। এটা আমি অরেঞ্জটা এখন নিব। আবার এক মগ পানি ঢেলে নিয়েছি পাতিলে। এখন অরেঞ্জ জেলুটা ঢেলে দিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন চুলায় বসিয়ে দিব। নেড়ে চেড়ে ভালোভাবে 4 থেকে 5 মিনিট জাল দিয়ে নিব। হয়ে গেছে আমার অরেঞ্জ জেলু। এখন আমি এটা বাটিতে ঢেলে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা ফ্রিজে ঠান্ডা করে নিতে পারেন। কিছুক্ষণ বাইরে রেখে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ফালুদার বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো নিব। এখন এখানে 1 কেজি দুধ নিয়েছি। দুধগুলো আমি ভালোভাবে জাল দিয়ে নিব। একটু গরম হয়ে আসলে আমি ছোটো বাটির এক বাটি গুঁড়া দুধ দিয়ে দিব।
ফালুদা রেডিমিক্স প্যাকেটটা ঢেলে দিব। ভালোভাবে নেড়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। এখানে আপনারা চাইলে গুঁড়ো দুধ নাও দিতে পারেন। দুধটা একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিলে হয়ে যাবে। হয়ে গেছে। এখানে পাতলা দেখাচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঘন হয়ে যাবে। দেখুন পাতলা, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঘন হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি জেলুটা কেটে নিব। দেখেন ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফালুদা রেডিমিক্স কেমন ঘন হয়ে গেছে। এখানে আমি কিছু ফল কেটে নিয়েছি। পরিবেশনের জন্য আমি একটা বাটিতে নিয়ে নিব। ফালুদা রেডিমিক্সে এখন আমি বাকি যে ফলগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। কলা আছে, আম আছে, পেয়ারা আছে। পেয়ারা বিচিগুলো ফেলে দিয়ে বাকি অংশটা নিয়েছি। আপনারা চাইলে পেয়ারা নাও দিতে পারেন। এখানে জেলু দিব। ড্রাগন ফল আছে। সবগুলো ফল আমি একসাথে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। খুবই মজাদার একটা রেসিপি। যে না খাইছে সে মিস করেছে, যারা খাইছে তারা বুঝতে পারছে এটার স্বাদ কতটুকু। খুবই মজাদার একটা ফালুদা। এখানে আমি বাদাম আর কিশমিশ নিয়েছি পরিবেশন করার জন্য। ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি আইসক্রিম দিয়ে দেব। আইসক্রিম দিলে একটু ফ্লেভারটা অন্যরকম আসে। আপনারা চাইলে আইসক্রিম নাও দিতে পারেন, এমনি এমনি আইসক্রিম ছাড়া খাওয়া যায়। হয়ে গেছে আমার মজাদার ফালুদা রেডিমিক্স। দুই গ্লাসে নিয়েছি এবং বাটিতে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার, খুবই লোভনীয় একটা রেসিপি। খেয়ে দেখবেন বাসায় বাচ্চার থেকে শুরু করে বড়রা খুবই পছন্দ করবে। সবার মন জয় করার মতো একটা রেসিপি। সবাই আমার ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব।